সদর সাহেব হুজুর ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করছিলেন, ওই দিন কবরের মধ্যে হুজুরের লাশ নিয়ে তিনজন মহাপুরুষ, আমাদের মহাপুরুষ তিন ব্যক্তি ওনার লাশ নিয়ে কবরে নামছিলেন। একজন হইল আমার আব্বাজি, আরেকজন কুকিলের হুজুর হযরত মাওলানা আব্দুন নূর সাহেব রহমতুল্লাহ আলাইহি, আরেকজন আমাদের উস্তাদ হযরত মাওলানা আব্দুল লতিফ ডাবিরগড়ের হুজুর, পার্কের মসজিদের যে ইমাম ছিলেন। তিনজন ফখরে বাঙ্গালের লাশ নিয়ে কবরে নামছিলেন। নামার পরে দুইজন হুজুরের লাশ রেখে উইঠা গেছিল, আর আব্বাজি ফখরে বাঙ্গালের লাশ রাইখা আর উঠেন নাই। লাশের সঙ্গে লম্বা হইয়া শুইয়া ফুতে বাফেরে যেভাবে ধরে ঠিক এইভাবে জড়ায়া ধইরা কেঁদে দিয়েছিলেন। বলছিলেন যে, হুজুর খুলে, কাফন খুলে কপালের মধ্যে চুমা দিয়েছেন আর বলছেন যে, কোনো মৃত ব্যক্তির সঙ্গে জীবিত কোনো মানুষের কবরে চলে আসা যদি শরীয়তে জায়েজ হতো, হুজুর, আমি আপনারে এখানে একা রেখে নুরুল্লাহ কোনো দিন কবরের বাইরে গেল না হইল। এভাবে শুইছেন। 2 নম্বর ঘটনা। 3 নম্বর ঘটনা, আমার আব্বাজির লাশ নিয়ে যখন কোথায় দাফন করবে, শিমরাইলকান্দির ছেলেরা, এলাকাবাসী আবেগ আপ্লুত হয়ে বলছেন যে হুজুরের কবর শিমরাইলকান্দি হবে, হুজুরের লাশ নিতে হয়, এটা দেখবো আমরা। এরা খেপে গেছে। খুব বড় হুজুর ভাদুঘরে ছিলেন, হুজুরের কবর ভাদুঘরে হয়েছে। ফখরে বাঙ্গাল হুজুর কান্দিপাড়া, উনি বাসা বানাইছে, কান্দিপাড়া হুজুরের কবর হইছে। মুফাসসির হুজুর, আরে মুফতি সাহেব হুজুর শিমরাইলকান্দি বসবাস করছেন, বাড়ি বানাইছেন, ওনার ইন্তেকাল হইছে, ওনার কবর শিমরাইলকান্দি হবে। যুক্তি তো সুন্দর। আল্লাহ, ওই সময়ে আমাদের যে পৌর মেয়র ছিলেন হাফিজুর রহমান কচি মোল্লা, আল্লাহ ওনাকে জাযায়ে খের দান করুক। মানুষের উভয় পক্ষের ঠেলাঠেলি একটা বিক্ষুব্ধ পরিবেশ সৃষ্টি হয়েছে। উনি খুব বিচক্ষণতার সঙ্গে এটাকে সামলাইছিলেন। কিভাবে? উনি বলছেন যে শিমরাইলকান্দির ভাইয়েরা, আপনারা যারা বলছেন, আপনাদের যুক্তি অত্যন্ত গ্রহণযোগ্য, হুজুরের কবর এখানে হওয়া উচিত। তবে হুজুর তো শুধু শিমরাইলকান্দির না, হুজুর পুরা দেশের। তো শিমরাইলকান্দি হুজুরে যদি কবর দেওয়া হয়, তাহলে মানুষের জিয়ারত করতে কষ্ট হয়ে যাব। সারা দেশের মানুষের স্বার্থে পৌরসভার মেয়র হিসেবে শিমরাইলকান্দির মানুষের কাছে আমি হুজুরের লাশটা ভিক্ষা চাই। যে হুজুরের কবরটা দিয়ে দেন এখানে। সবাই মানছে। তো যখন আব্বাজির লাশ কোথায় কবর দাফন করবে, ওই সময়ে হুজুরের সুযোগ্য সাহেবজাদা এমদাদুল্লাহ সাহেবরা হুজুররা বলছেন যে কি করা। উনি তখন তৃতীয় আর একটা ঘটনা বলছেন, বললেন যে দেখো, আপনারা যদি কোনো আপত্তি না থাকে, তাইলে ফখরে বাঙ্গালের সঙ্গে মুফতি সাহেব হুজুরের কবরটা দিতাম। তো উনি সোজা দাঁড়ায় গেছে, দাঁড়ায় তিনি বলতেছেন, তো এটা আমার কাছে কি চাইবেন? এটা তো মুফতি সাহেব হুজুরে আম্মা জীবিত থাকতেই রেজিস্ট্রি করে লয়ে গেছে। কিভাবে? আব্বাজি নাকি একদিন সকালবেলা হাঁটতে হাঁটতে ফখরে বাঙ্গালের স্ত্রীর ইন্তেকালের আগে ওনার কাছে গেছেন। তো গিয়া উস্তাদের স্ত্রী হিসাবে আব্বাজি আম্মা ওই ডাকতেন। তো বলতেন যে, আমি তো আল্লাহর কাছে মদিনা শরীফের মাটি ভিক্ষা চাইতেছি, আল্লাহ যদি কবুল করে আপনি দোয়া করবেন। আর কোনো কারণে যদি মদিনা শরীফে আমার ইন্তেকাল না হয়, ফখরে বাঙ্গাল সদস্য হুজুরের কবরের সাথে শোয়ার তো হকদার হইলেন আপনি, আমারে একটু হুজুরের সাথে শুইতে দিবেন নি? এই কথা বলার পরে ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির বিবি বলছেন যে, আমার কোনো আপত্তি নেই, তুমি এখানে শুয়ো। যে উস্তাদের সঙ্গে ওনার সম্পর্ক ছিল, আমার দাদার বাড়ি আমি এখনো না জিগায় যাইতাম না, আমি এখন বুড়া যে হইছি না, এখনো মান যাইতাম পারুম, জিজ্ঞাসা করে যাইতে হইব। এই চরের থেকে একটা লোক আইসা একটা সোনার মানুষের সঙ্গে যুক্ত হইছে, চরের নাম বন্ধ হয়ে গেছে, সারা পৃথিবীর মানুষ জানে ব্রাহ্মণবাড়িয়ার মুফতি নুরুল্লাহ সাহেব। এই মুফতি নুরুল্লাহ সাহেব, নুরুল্লাহ সাহেব হইছে ফখরে বাঙ্গালের খেদমত করে, ওনাকে মুরব্বী মানছেন, ওনার নকশে কদমে চলছে, দুনিয়ার জিন্দিগিতেও চলছে। মরার পরে ফখরে বাঙ্গালকে শোয়াইয়া যেখানের মধ্যে লাশ আঁকড়াইয়া ধইরা বলছিলেন যে, আমি আপনাকে ছেড়ে যাব না, ইন্তেকালের পরে এখানে হইছে। আমি বিশ্বাস করি হাশরের দিন বাপ পুতের মতো ওই দুইজন হাশরের ময়দানে উঠবো। আমরা কার সঙ্গে সম্পর্ক স্থাপন করি? ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি, এরা কি ফজরের আগে এরা ডাইক্কা ঘুমের থেকে উঠান লাগছে? এই শয়তানরা চাইছে কি, রাতের বেলা এই মোবাইল নামের একটা গজব আমার আপনার ঘরে নাজিল হইছে। সারা রাত্র সজাগ থাকে। আরে তুই সারা রাতে সজাগ থাকস, ফজর নামাজ পড়স না কেন? ফজর নামাজ নষ্ট করার জন্যে এবং এই একটা মোবাইলের কারণে এই যুবক সম্প্রদায়, শুধু যুবক সম্প্রদায় না, সংসার কি সংসার নষ্ট হয়ে যেতেছে এই মোবাইলের কারণে। স্বামী স্ত্রীর ঝগড়া আরম্ভ হইছে, বাপে ফুতে ঝগড়া হইতেছে, উস্তাদ শাগরিদে মারামারি হইতেছে, এবং না স্ত্রী স্বামীরে বিশ্বাস করে, না স্বামী স্ত্রীকে বিশ্বাস করে। আবার এখন কোনটা আসল কোনটা নকল বোঝার তো কোনো সুযোগ নাই, প্রাঙ্ক করতেছে তারা। যে স্বামী স্ত্রীকে সম্মান করে না, এই স্বামীর ছেলে মেয়েরা কখনো মানুষ হয় না। আপনি যদি আপনার ছেলের ভবিষ্যৎ ভালো চান, আমি যদি ভালো চাই, তো স্ত্রীরে সম্মান করতে হইব। কারণ উস্তাদরে সম্মান না করলে এলেম আসে না। ছেলে মেয়েদের সর্বপ্রথম উস্তাদ হইল তাদের মা।
সন্তানের উস্তাদ নিজের উস্তাদ হয়, কাজে আমার আপনার স্ত্রী আমার আপনার উস্তাদ, যেহেতু আমার আপনার ছেলে মেয়েদেরকে সে আল্লাহ ডাক শিখাইছে, প্রথম উস্তাদের দায়িত্ব পালন করছে। মাদ্রাসাগুলি, এগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে নেয়ামত, এগুলি টিকায় রাখার চেষ্টা করেন। মুরব্বীদের সঙ্গে বেয়াদবি করো না। এখন একটা কিশোর গ্যাং নামে একটা বান্দরা একটা সমাজ বাইর হইছে, কিশোর গ্যাং। এরা মুরব্বীদের সঙ্গে বেয়াদবি করাটাকে গর্ব মনে করে। আরে মুরব্বীরা কিচ্ছু বুঝে না, ক্ষেতের চাক্কা ক্ষেতই ভাঙবো। যারা এইভাবে উল্টা পাল্টা চলে, লিখে রাখিস কলম দিয়া। তা দেখতে দেখতে আমরার দাড়িও ফাকছে এখন। আনালে বেনালে যেগুলি চলে, 25 থেকে নিয়ে 35-এর ভিতরেই তোর মাটির তলে যাওয়ান লাগবো, লিখে রাখিস। 40 পাইতি না, 25 থেকে নিয়ে 35-এর ভিতরে যদি তুই গুড়ের মাটি না দেহস, এরপরে আমার কাছে কইস। এই জন্যে অত ফাল দিও না, অত ফাল দিও না। উড়াল দিতে পারলেই তেলাপোকা একজন পাখি মনে করে যদি, তাহলে সমস্যা। তুমি উড়াল মারছো, তেলাপোকা, তেলাপোকা একটা পাখি উড়াল দিছে। এই তেলাপোকা সাহায্য না, উলুর ফাঁক উঠলে আগুন ফিরে মরে। শান্তি যদি চাও, যারা বেলাইনে চলতেছে, কারো শান্তি নাই, এটা কইলেই চলবো, কোনো শান্তি নাই, কোনো শান্তি নাই। শান্তির জিন্দেগি হলো আল্লাহর হুকুম মানা, রসুলের তরিকায় চলা। আল্লাহ আমাকে, আপনাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।